নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি, দেখুন আমার শুধু ফুলকপি গাছগুলো আপনাদের দেখাবো একটু কাছ থেকে। তাই এগুলো কোথায় আছে সেটাও পরে দেখাচ্ছি আমি। দেখুন, এটা বাঁধাকপি, এটা ফুলকপি, এর ভেতর ব্রোকলিও আছে, সেই গাছও আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন ফুলকপিগুলো এখানে আসলে একসঙ্গে অনেকগুলো পরপর রেখে দিয়েছি বলে তাই কিন্তু এগুলো এই দিকে মুখ করে দিয়েছে, আর এটা আবার ওই দিকে মুখ করেছে। এটা ব্রোকলি, এটাও ব্রোকলি। দেখুন এটা ব্রোকলি কিন্তু এখনো শুরু হয়নি, ফুলকপিগুলো শুরু হয়ে গেছে। যেগুলো আমার কোথায় আছে এবার বলবো। এগুলো আছে এই যে আমার ছাদের পাঁচিলের ওপর। পুরোটা কিন্তু এখন আমি দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে আমার কপির সাম্রাজ্য। এরপর যে কপির সাম্রাজ্যটা আছে সেই কপির সাম্রাজ্যটা হচ্ছে এইখানে। এই দেখুন, আমার এখান থেকে প্রায় এক ডজন, আর আজকে ভাঙলাম তিনখানা কপি, তার মানে এক ডজন 15খানা কপি আমার তোলা হয়ে গেল। এই তোলার পর এবার কিন্তু আস্তে আস্তে আবার ছোট গাছগুলোকে, যেগুলো একটু বড় হয়েছে, সেগুলোকে আমি আবার উপরে নিয়ে আসছি, শুধুমাত্র রোদ্দুর পাওয়ার জন্য আর কি। আর এইগুলো আমাদের করতে হয়, না করলে আপনার গাছগুলো মানে রোদ্দুর না পেলে গাছগুলো বড় হতে চায় না, আর ফলও কম দেবে, মানে দেরি হবে ফলটা দিতে। এইটা দেখুন ফুলকপি, দেখুন ফুলকপি, এই ফুলকপিগুলো কিন্তু আজকেও আমি একটু বাইরে বেরোবো বাড়ির থেকে, তাই এই ফুলকপিগুলো কিন্তু আমি তিনতলায় নামিয়ে দিয়ে যাব। আর কারণ হনুমান কপি দেখলেই সব নষ্ট করে দেবে। এই দুটো কপিও আমি তিনতলায় নামিয়ে দিয়ে যাব। এইখানে আবার নতুন কপি গাছ এনে বসিয়ে দেবো। নতুন কপি গাছ মানে কিনে নয় কিন্তু, ভুল বুঝবেন না, ওটা হচ্ছে আমার তেতলায় যে কপি গাছগুলো আছে সেইগুলো বসাবো। আর এই কপি গাছ কিন্তু আর আমি এই বছর কিনবো না, এই বছর আমার কপি গাছ কেনা শেষ। আর এখানে ব্রোকলি হচ্ছে, হয়তোবা এখনো ব্রোকলি বসালে হবে, কিন্তু আমি কিনবো না।
এখানে এই বড় ব্রোকলিটা, এটাও কিন্তু আমি তিনতলায় নিয়ে যাব। আর মূলো শাক দেখুন, কালকেই আমি দেখিয়েছি, মানে গতকাল দেখিয়েছি। আর মূলো শাক একবার ভালো করে দেখুন, আমি কিন্তু জল দিইনি, প্রকৃতির জলে এরা স্নান করে গেছে। এই দেখুন, আমি কিন্তু জল দিইনি, প্রকৃতির জলে স্নান করা আমার মূলো গাছ কত সুন্দর লাগছে দেখুন। এবার পুরো বেডটা একটুখানি দেখিয়ে দিই, বেডটা ধরছে না, দেখুন বেডটা দেখাই একটু, পুরো বেডটা এই। এখান থেকে বেশ কিছু শাক কিন্তু আমি তুলে খেয়ে নেব, কারণ গোড়ায় সব একসঙ্গে হয়ে গেলে মূলো সরু সরু হবে। এইটা হচ্ছে মজা নিজের ছাদ বাগান করলে, আমার তো ভীষণ ভালো লাগে। এবার আমি কপি গাছ নিয়ে একটু কথা বলি। কপি গাছ অনেকেই বলছেন ছোট চারা তাদের বাড়িতে থেকে গেছে, মানে কত ছোট চারা আমি মানে যেটুকুনি বুঝেছি আর কি, হয়তো এই রকম চারা। আমি বলবো এখনো সময় আছে, অর্ধেক গোবর সার, অর্ধেক মাটি আর একটু চুন। চুন ওই 2-3 চিমটে মতো চুন দিলেই হবে। মানে 10 ইঞ্চির grow bag হোক আর 12 ইঞ্চির grow bag হোক, হাফ ইঞ্চির একটু কম চুন দেবেন, দিয়ে হাফ হাফ গোবর সার আর মাটি করে বসিয়ে দিন। ছোট হলেও কপি হবে এবং আপনি আনন্দ করতে পারবেন যে আমি বসিয়ে কপি আমার ছাদ বাগান থেকে পেয়েছি। এই মুহূর্তটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে দরকার আছে, এই আনন্দগুলো জীবনে পাবার। আমি কিন্তু এই ছোট ছোট আনন্দেই খুব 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 খুশি থাকি, আর এই খুশি কিন্তু আমাকে আমার জীবনে এখনো চলার পথটা যে পরিষ্কার করে দিচ্ছে আর কি। বাংলা কথায় বলতে হয় পরিষ্কার করে দিচ্ছে। আবার কিন্তু এই চলার পথের যে জীবনের চলার পথটা কখনো আঘাত আসলেও আমাকে বাঁচায় এই সব গাছ। এরাই আমার বন্ধু, এরাই আমার সবুজ বন্ধু। সবুজ বন্ধু যে কত আপনার, সেটা আপনারা যখন গাছ করবেন তখন বুঝতে পারবেন।
তাহলে যারা এখনও ভাবছেন একটু কপি গাছ করব, কিংবা যাদের বাড়িতে ছোট ছোট চারা তৈরি করে নিয়েছেন এখনও বসাতে পারেননি, কপি গাছ বসিয়ে দিন। এখনও শীত থাকবে বেশ কদিন, হয়তো অনেক দিন গাছগুলো করেছেন তো 15-20 দিনেও আপনার কপি এসে যাবে। মানে গাছগুলো একটু সেট হবে, সেট হতে হতেই আপনার দেখবেন কপি এসে যাবে। আমি কিন্তু আপনাদের দেখিয়েছি, আবার কিন্তু 16খানা চারা আমি বসিয়েছি। আসলে কপি গাছের হয় কি, আমি যেহেতু কপি গাছে কোনো ওষুধ ব্যবহার করি না, পোকা হলে রাত্রিবেলা এসে, এই যে গাছটায় পোকা হয়েছিল, রাত্রিবেলা এসে এর ভেতর এরকম ভালো করে অন্ধকারে একটু আলো জ্বালিয়ে দেখলে দেখা যায় পোকাটাকে। তখন ওই পোকাটাকে যদি ফেলে নষ্ট করে দিতে পারেন তাহলে কিন্তু কপি গাছকে কোনো ওষুধ দিতে হয় না। আর আমরা যারা আমাদের রান্নাঘরের জন্য গাছ করি, আমি সবজি বাগান করি রান্নাঘরের জন্য, ভালো সবজির খাবো যেখানে কোনো ওষুধ দেওয়া থাকবে না। বাজারে গেলেই ওষুধ আপনি পাবেন, তাহলে আমি কেন ছাদে গাছ করতে যাব? এটাও তো পরিশ্রমের কাজ। সংসারের কাজ করে যখন আপনি এসে বাগান করেন, সংসারের প্রতিটি কাজ করতে হয়, প্রতিটি কাজ করে আবার এসে বাগান করতে হয়। এবার বাগান করার সময়টা অনেক সময় অনেকে পান না, তবুও বলবো করুন, একটুখানি সময় দিন, ঘন্টা দুয়েক, তাতেই আপনার দেখবেন ছাদ ভরে যাবে সবুজে। আর এই সবজিটায় আমি কোনো সবজিতে, মানে এই যে মূলো হয়েছে, এতেও কিন্তু লেদা পোকা লাগে, একটু মাঝে মাঝেই এসে এই রাত্রিরে যদি আপনারা দেখতে পারেন, কিংবা প্রথমেই দেখবেন গাছের পাতায় ফুটো করে দিয়েছে। যতই জৈব ওষুধ হোক, আমি কিন্তু কোনো ওষুধ ব্যবহার করি না। আর আমার কিন্তু এই যে পোকা হয়েছিল, বুঝতেই পারছেন, পোকা হয় না তা নয়, এই যে বৃষ্টি পড়লেই পোকা হয়, এই যে পোকা হয়েছিল খেয়ে নিয়েছে পাতাগুলো, পোকা আমি খুঁজে খুঁজে বার করে নিয়েছি। একটা এই গাছে হয়েছিল আর একটা বাঁধাকপি গাছে হয়েছিল। আমার কিন্তু পোকার জন্য ওষুধ আমি সত্যিই দিই না, আপনারাও দেবেন না। পোকার জন্য ওষুধ ব্যবহার করা উচিত নয়, যেগুলো আমরা খাবো, নিজেরা রান্নাঘরে ব্যবহার করব, সেগুলোর জন্য পোকার ওষুধ দেওয়া একদম উচিত নয়। কালকে আমি মেথি শাক তুলেছি, তার ভেতরে দেখেছি আমি লেদা পোকা। মেথি শাকটা তুলে ভালো করে ঝেড়ে নিলেই লেদা পোকাগুলো ওই ঝরে যায়। লেদা পোকাগুলো দেখবেন শুঁয়োপোকার একদম ছোট্ট ছোট্ট শুঁয়োপোকার ওরকম আর সবুজ রঙের হয়, আসলে সবুজ জিনিস খায়। এবার ভালো করে ঝেড়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখলে পাতাগুলো তুলে, তাহলে দেখবেন পোকাগুলো জলের তলায় চলে আসে। আর এইভাবে কিন্তু পোকা যখন রান্নাঘরে ব্যবহার করবেন তখন ব্যবহার করতে পারেন। কোনো ওষুধ দেবেন না, লাগে না। আর সত্যি কথা বলতে আমার যে গাছে এত কপি হচ্ছে, আমি কিন্তু সেই অর্ধেক গোবর সার অর্ধেক মাটি করে কপি গাছ করেছিলাম এবং তারপরে কিন্তু কোনো খাবার দিইনি। যখন গাছগুলো একদম ছোট ছিল, মানে বেশ এখানে এনেছি, তখন আমি একদিন মাত্র তরল সারটা দিয়েছিলাম। আমি কিন্তু আর কোনো দিনই, কারণ আমার সময় হয় না, এত গাছ মেনটেন করতে হয়, আমার সময় হয় না। এবার আপনাদেরও বলবো সেটাই করবেন, ওষুধ কখনো দেবেন না। কপি ছোট হোক না, তার টেস্ট আর বাজারের অত বড় বড় ফুলকপির টেস্ট একদম অন্যরকম। আপনারা আগে করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ছাদ বাগান করতে খুব খুব ভালোবাসি, আপনারা করুন। আশা করব যাদের এখনও ইচ্ছা হচ্ছে কপি গাছ বসানোর, বসান, আমিও বসিয়েছি। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে, আসলে কপি গাছ যখন একটু বেশ গরম পড়ে যায়, এখন তো গরম পড়েনি, রাত্রিরে ঠান্ডা আর সকালে একটু গরম পড়ে, গরম মানে কি একবারে পাখা চালাতে হয় তা তো নয়, তাহলে তাদের কি হয় যে গরম যখন পড়ে যায়, একদম রাত্রিরেও গরম দিনেও গরম, তখন কিন্তু কপি গাছে পোকা হয়। ওই মুহূর্তে আপনাকে ওষুধ ব্যবহার করতেই হবে, মাস্ট করতেই হবে। এবার যদি আপনি সেই সময় কপি গাছ না করেন তাহলে আপনাকে ওষুধ দিতে হবে না। আপনি তো শীতকালে ভরপুর কপি গাছ আপনার ছাদ বাগানে করেছেন ঠান্ডার ভেতর, তাহলে গরমকালে করার দরকার নেই, গরমকালে গরমকালে সবজি করবেন। আশা করি আমি সবাইকে বোঝাতে পারলাম যে কপি গাছকে ওষুধ দিতে হয় না যদি কপি গাছ ঠান্ডার ভেতর করেন। গরমকালে কপি গাছ না করাই ভালো। সেটা চাষি ভাইদের জন্য রেখে দিই আমরা, তারা বাণিজ্যিকভাবে বিক্রি করবেন, ব্যবসা করবেন, ওনাদের জন্য রেখে দিই। আমরা যেটা করব ছাদে সেটা কিন্তু শীতকালে শীতকালে করব, আর শীতকালে এখান থেকে ফসল তুলব। আশা করি কপি গাছ সম্বন্ধে অনেকটা বলে ফেললাম। ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো লাগলে। আর আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ দেয় পরের দিনের ভিডিওটা তৈরি করতে। নমস্কার।